একজন মানুষ, শিশু হোক বড় হোক, তিনি অন্ত্রনালী থেকে, ইন্টেস্টাইন থেকে প্রোটিন লুজ করতে পারেন। সেটা আমরা অনেক সময় দেখিও না, আমরা ইয়ে জানিও না কি হচ্ছে। দীর্ঘমেয়াদী এভাবে প্রোটিন লুজ করলে তার কারণগুলি কি কি? ইনফেকশন, ইন্টেস্টাইনাল কমন যে ইনফেকশনগুলো হয় অন্ত্রনালীতে, যেমন রোটা ভাইরাস, যেমন আপনার ইয়ে cytomegalovirus, salmonella, shigella, H pylori and giardia and others, the small bowel overgrowth যেটা আমরা বলছি টিউবারকুলোসিস। এগুলোতে কিন্তু মানুষটা, বাচ্চাটা প্রোটিন লুজ করছে, আমরা জানি না কিংবা দেখি না, কারণ আমরা ওভাবে স্টুলটার প্রোটিন দেখি না কখনো। আর এছাড়া কতগুলো অসুখ আছে, যেমন আইবিডি, ক্রনস আলসারেটিভ কোলাইটিস, এগুলোতে কিন্তু ডায়রিয়া ডিসেন্ট্রি থাকে, গ্রোথ ফেলিওর থাকে, এগুলো অন্য কটা সিমটমা থাকে। Tropical sprue, your radiation, transplanted patient, liver transplant, hepatic transplant করার পরও এটা হতে পারে। Graft versus host disease, malrotation, volvulus, and then post transplant you know lymphoproliferative disorder, Epstein Barr virus দিয়ে হয়, ফুড ইন্টলারেন্স এগুলো, অথবা food enteropathy, malignancy, and the vasculitis like I G A vasculitis and lupus nephritis, and then your lupus S L E and drug N S A I D use, ব্যথার ওষুধগুলি খেলেও অনেক সময় এটা হয়। সো এইগুলিতে প্রোটিন লস হলে, দীর্ঘদিন ধরে প্রোটিন লস হলে সিরামে অ্যালবো প্রোটিন কমে যাবে এবং অ্যালবুমিন খুব বেশি কমে গেলে তিনের নিচে আসলে মানুষের শরীর ফুলতে শুরু করে, অনেক বেশি নিচে, আরো দুই এক এভাবে নিচে চলে গেলে মানুষটা, বাচ্চাটা ফুলে যাবে, ইডিমা হয়ে যাবে, মুখে চোখে পানি আসবে, পেটে পানি আসবে। তাই এইভাবে পেটে পানি আসলে সবসময় লিভার এবং কিডনির অসুখ হয় না, অনেক সময় এখানেও হয়। সুতরাং এটা মাথায় রাখতে হবে। এগুলো চিকিৎসা কিন্তু ভিন্ন, লিভারের চিকিৎসা একরকম, কিডনির চিকিৎসা আরেক রকম, এবং কিডনির চিকিৎসার কারণ অন্যরকম থাকলে তার কারণ হয়। সুতরাং এখানে আপনাকে ইন্টেস্টাইনাল বায়োপসি, একজন ইন্টেস্টাইনাল অন্ত্রনালী বিশেষজ্ঞ, শিশু হলে শিশু, বড় হলে বড়, তার সাথে পরামর্শ করতে হবে, অথবা এমন একটা হাসপাতালে যেতে হবে। অনেক সময় জেনেটিক্সও থাকে, কিছু জেনেটিক ডিজিজ এটা হতে পারে, ওই জিনগুলি আইডেন্টিফাই করে ওগুলো বোঝা গেল, ডায়াগনোসিস বোঝা গেল। চিকিৎসা হচ্ছে প্রোটিন রিপ্লেস করা, মুখে খাওয়া, এবং কিছু অনেক সময় জরুরি হলে দিতে হবে আইভি অ্যালবুমিন ইনফিউশন, আর পুষ্টিকর খাবার দিতে হবে, এবং আন্ডারলাইং যে কারণ আছে, অন্তর্নিহিত যে কারণটা আছে তার চিকিৎসা করতে হবে।